আমার কাছে আমার বসই সেরা, কারণ আমার বসের অনেক টাকা।
কি অবস্থা, ভালো আছো নি বাচ্চ? সরি বাস, সরি সরি সরি।
কাম করার মধ্যে ফোন দিচ্ছিস?
রাখো যান।
আবার আবার আবার। না না না, কামলা, এটা কামলা, এটা কেমন এমন এমন।
এই কামলা যা ফাহে যা, ওই কামলার বাচ্চা যা ফাহে যা। তখন দিবানি বাইঙ্গে দিবানা গুড্ডি
কালা কামলা বাচ্চা কামলা ফোন দিতে পারে কালা কালা কামলা।
কামলা স্যার, আবার কামলা, আবার কামলা। বেটা ডিস্টার্ব করে দাও দাও, কাজ কর। আবার মার খাবেন কিন্তু। এই শালা, বাইরে বাইরে বাইরে, কাম কর কাম কর। বেটার মালিক। এ বেটা কি কর? শালা বাইরে, বাইরে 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 শালা লোক খারাপ।
তুই দাঁড়া, আমি আসছি লাঠি।
বাইরে না আমরা বইলে না।
দাঁড়া। এই একটা স্যার একবার সাদা আসো, কাম করা লাগবে তোমাকে। এই তুই উপরে উঠে শুয়ে আসো, আমি একটু ঘুরে আসি।
বস তো চলে গেছে, ফোনে একটু কথা কই আইলে কইস। হ্যালো, কি অবস্থা, ভালো আছো নি বাচ্চ? খাইছেন নাকি? আমার কথা ভুলে গেছে না, আমাদের মনে পড়ে না।
এই এই বস আসছে, বস বস।
এই ডিস্টার্ব করবি না তো।
না শুনলে বস আসলে টের পাবে।
কিরে একবার তো
ওই যে ওই পাশে কথা কইতেছে।
বেটা ডিস্টার্ব করে না, দাও দাও, কাজ কর। আবার মার খাবেন কিন্তু।
এ বেটা চল আমি কাম করবে, তুই কাম করার মধ্যে ফোন দিচ্ছিস?
সরি বাস, সরি সরি সরি। রাখো যান।
আবার আবার আবার
বস সরি সরি, আর হবে না ভুল।
ঠিক তো।
আবার আবার কামলার বাচ্চা কামলা। না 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 না, ইটে মারলে তো আবার মরে যাবি, তাহলে তো আবার কেটে থাকবি।
বস এবার তো মাফ করে দেন।
না আমি না কামে।
হ্যালো।
আবার কামলার বাচ্চা কামলা, আবার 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 বললে তো আবার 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 কামলার বাচ্চা একদম।
মালিক দাঁড় কর। আর কোনোদিন ডাকবেন না, কামলা নেমে যাবেন না আর কোনোদিন বাজারে, তখন দিবানি বাইঙ্গে দেবান আড্ডি গুড্ডি।
কামলা কামলা আছে, কামলা তোর ঢুকতে দেবে না। কামলা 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 কামলা। আমার কত বড় তো সাহস কত বড়, আমি বাজার গেলি বলে আমার আড্ডি গুড্ডি ভেঙে দিবি, তুই আবার আসিস বাজারে। না মানে তো সাহস কত বড়, তুই আমার বাজার গেলি আড্ডি গুড্ডি ভেঙে দিবি, তুই আবার আসিস তোর আড্ডি গুড্ডি ভেঙে দেবানি। তোর কি কইছে এইভাবে কাম করবে? হ্যাঁ খাইবে করস নাকি? আর টাকা দিনে তোকে আমি কামলার বাচ্চা কামলা, এটা কামলা, এটা কেমনে এমনি এমনি করে দেখ দিস আমি কেমনে করে, এইভাবে করে দেখছা, এইভাবে করবি। আমার চাই হয়েছে আমার মায়ের তুলি কামার
বস একলা একলা কাজ করে তো আজকে এগুলো হবেন না।
তোর করবে কিছু কর, জানি কর সানি কর আগে টাকা দাঁড়াই না মনে হবে। আবার এটা কি করলি, আবার এটা কি করলি,
এই যে বাটাগুলো দেখতেছ না, বাটার মালিক আছে না, এমনি একটা রিপোর্ট বানাতে হবে, তাতে অনেক ভিউ পাওয়া যায়। আমাকে ট্রেন্ডিং বিষয় না ভিডিও বানাতে হবে, বুঝছো? তাহলে আসো আমরা যাই। জায়গাটা কত সুন্দর দৃশ্য।
বস তাহলে আজকে আমরা এই জায়গায় একটা ভিডিও বানাই ফেলাই।
আচ্ছা তাহলে আর কি করার, ধরো তুমি ক্যামেরা ধরো, আমি পিছনে দাঁড়াই, সুন্দর দেখা যাবে। এই সাইড আছে, ভিডিও করো, ক্যামেরা অ্যাঙ্গেল ধরো, অন্দর
আমার কাছে আমার বসই সেরা, কারণ আমার বসের অনেক টাকা।
হয়েছে, যা হয়েছে আসলে রিপোর্ট নিতে হবে। ক্যামেরা অন করো। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি পাশে তো দেখতে পাচ্ছি যে জায়গাটা কোথায়। আপনারা কমেন্টে বলবেন আর ভিডিওটা কেমন হবে তা আপনারা জানাবেন, বুঝছেন? আজকে বাটার ম্যানেজার, বাটার মালিকের হাতে কথা কমবো, বুঝছেন? আপনার শেষ পর্যন্ত দেখবেন, আসুন লাইভে থাকুন।
কেমনে কাম কর, সামনে কি কাম করে যাই আমি কেমনে কাম করে দাঁড়া। কামলা বাচ্চা কামলা টাকা দাঁড়াই নাই মনে করছো না, খাইয়ে মারাবো।
সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে পরিচয় করা দেবো বাটার মালিকের সাথে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। স্যার, ওদের টাকা সোজা হন। আপনি এদার মিয়াও আমাদের রিপোর্টে কিছু বলেন।
মানে
সো গাইস, এনে হচ্ছে এ বাটার মালিক, আপনাদেরকে আপনি ওনার সম্বন্ধে কিছু জানাবো। দেখেন সে কি মনটা লাগে, সারাটা এমন করতেছে কে, এই কামলা যা ফাহে যা, ওই কামলার বাচ্চা যা ফাহে যা, খালি ডিস্টার্ব করছে।
কিরে তুই আমার কামলা করলি মানে?
কোন আপনারা কি মন লাগে। আবার আছে
আপনি যা ভাবতেছেন আমি সেই না, আর আমি যা ভাবতেছি আমি এটা না। কত আমি কিরা আবার তুই ক্লাস তুই আমি কি রাতাই?
দূর কামলা, আপনি আবার কে লুঙ্গি পরে নিয়েছেন? কামলা ছাড়া আমার কামলা, আমার কামলা।
তো দেখ আমার কামলা মনে হয়, হ্যাঁ?
কামলা রে কামলা বলনা দেখি।
বাঙালি জাতীয় পোশাক লুঙ্গি বললি আপনার কামলা মনে হয়। এই কামলা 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 কথা বলছ না কালা কামলা বাচ্চা কামলা।
আরে ভাই ভরেন সবাই রিপোর্ট বানাবেন যান।
হ্যাঁ বেটা রিপোর্ট মানে আমার বাটায় তুই রিপোর্ট বানাবি মানে?
কি মন দেওয়া লাগে ভাই, এই সারা হরদা লুঙ্গি পরা খেত মার।
হ্যালো বাটার মালিক আমি।
এই ভাই ওকে ভাই ওকে আসলে মালিক আমার মালিক কি নস্তা নস্তা নাকি
আরে ভাই এতক্ষণ ধরে তো তাই করেছে, ওই তো বাটার মালিক।
মিসলিডিং হয়েছে এমন বড় একটা বিষয় না, লুঙ্গি পরে নিয়েছে মিসলিডিং। ভাই আপনি আসেন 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 আসেন।
হ্যাঁ ভিডিও বানা।
আপনি কি এ বাটার মালিক?
এ বেটা কি কস, কি কস তুই? হ্যাঁ?
বলতেছি আপনি কি এ বাটার মালিক?
কয়বার কম আমি এই বাটার মালিক তোর? এ বেটা তো কয়বার কম লাগবি?
সরি, রিপোর্ট করতে হবে।
ভিডিও করবে কর, নাহলে আমি চলে গেলাম। দেখো
মারছে মেয়েটা হয়েছে অনেক। সো গাইস আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে?
তোর ক্লাস কে তুই, তোর ক্লাস কে ভালো মতো কর।
সো গাইস আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আপনার নাম কি?
এলে সুজন।
এলে সুজন, খুব সুন্দর নাম, মেয়েরা এই নাম হয়তো পছন্দ করতে পারে, তবে আপনার দেহ মনে হয় নাই বাটার মালিক।
এই লুঙ্গি পরে মনে হয় নাকি তোর এই বাটার মালিক আমি?
না,
কি মনে হয়, কি মনে হয়? কাম কি, কাম কি, কাম কি? ভিডিও বানা।
সরি গাইস, এর নাম হলো এলে সুজন। এর পূর্ণরূপটা আমরা জানতে চাই, এই পূর্ণরূপটা আপনি বলতে হবে, বলেন, আপনার দর্শক জানতে চাই।
এই পনেরো সব জায়গায় আমার বলা যায় না, ঠিক আছে? যেহেতু আপনি জানতে চাইছেন তাহলে চুপি চুপি বলা লাগবে, এমনি ক্যামেরার সামনে তো বললে হইবি না।
আমি জানি না কোনো বালটা ছিটতে পারবো না, দর্শকদের জানাইলি আর ভিউ হবে, ইনকাম বেশি হবে।
তো ভিউসের গোষ্ঠী মানে আমি এই নামের পূর্ণরূপ বলতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা না বলেন আর মায়ের না, সরকারি শরীর পাইছেন নাকি?
ফেলনি ব্যাপার আছে, ফেলনি ব্যাপার আছে। হ্যাঁ তো ক্লাস কেন ভালো মতো কর বেটা,
আয়া জন্ম দেখে শুনলাম কি করবো
একটু গলা মতো করলি কাম যাবে।
বুঝে গেছিলাম আমি।
আমি কি তোর বিয়ে নাকি আমাকে ফাইলি মারাস?
আপনি বিয়ে লাগবেন কি? আপনি কাছে বিয়ে
আবার আমার বোকা চোদা বোকা চোদা কস।
তাহলে বাইরে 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 শালা।
কামলার বাচ্চা কামলা, বাটার মালিক অবস্থায় সাহস কত বড়, আরে মায়েরা মনে হয় ফাটাই ফেলাই।
ওই কামলার বাচ্চা কামলা, পানি নিয়ে আয়। কিরে, আমি তুতলাম কেমনে? তুতলার বাচ্চা তুতলার জন্য তো আমি তুতলাই গেলাইছি। এই কামলার বাচ্চা কামলা, পানি নিয়ে আয় তাড়াতাড়ি। কিরে, তুই আবার নে?
এবার তো হইলো না, ভিডিওটা করার মানে দেখবো অর্ধেক ভিডিও তো আর মানুষ দেখে না, পুরো ডালি ভালো হয়েছে শেষ করে।
ইদ্দা বাইরে মাথা ফাটাই দিতে পারে।
এত রাগার কি হলো, একটা ভিডিও তো।
তুতলাস কেন তুই? হ্যাঁ, তোর থেকে আমি তুতলা হয়ে গেছি।
আরে ভাই, আমি জন্মগত
তুতলা।
তুতলা, আমি তুতলা। ভাই রাখেন কে ভিডিওটা? ও ভাই রাখেন না ভাই। ভাই বিড়ি খান যায়, বিড়ি খাই না লেখা।
বিড়ি না, বিড়ি না, বিড়ি না, ভালো হয়।
বাজ এরকম খিচুড়ি খাই না। আচ্ছা।
আচ্ছা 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 আচ্ছা।
ভাই আচ্ছা আচ্ছা কথা কয় বুঝছেন, আপনার নামটা তো কইলেন না বুঝছেন, আপনার নাম না বলে আমি খিচুড়ি খামু কি লাগিয়া? আপনার নাম বললেন না বলে খিচুড়ি খাম না, আপনি বালটা আমি লোক খারাপ।
তুই দাঁড়া, আমি আসতে লাঠি দে।
ভাইয়ের নামটা বললেন না।
তখন একটা দাঁড়া,
কালটা বড় বাইরে নিয়ে আও,
তোর আব্বারে নিয়ে আসিস,
আপনার খবর আছে, আপনার পাঠান
আব্বারে নিয়ে আসিস, আব্বারে নিয়ে আসিস।
খবর আছে ভালো ওয়া যায়।
আসিস বাবারে নিয়ে। হে হেনি মানে কত বড় সংসার, বড় বাড়ি নিয়ে আসতে হয়।
কত দামে?